আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিনা বাদামের লাড্ডু। একবার মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতোটাই স্বাদের আর খেতেও কিন্তু দারুণ মজা, আর তৈরিও করা কিন্তু একদমই সহজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দুই কাপ এখানে চিনা বাদাম অ্যাড করে নিব। এইবার আমি অল্প আঁচে এটা ভেজে নিব চিনা বাদামটা, আর অল্প আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে ভেজে নিব। তারপরে ভেজে নেওয়ার পরে দেখেন এরকম কালার চেঞ্জ হয়ে গেছে, এই চিনা বাদামের গায়ের যে খোসা এটা এরকম হয়েছে। এবার আমি চুলার থেকে নামিয়ে নেব। প্রায় দশ পনেরো মিনিট ঠান্ডা করে নেওয়ার পরে আমি এই চিনা বাদামের গায়ের খোসাগুলো ছড়িয়ে নিব। এইভাবে আমি হাতটা দিয়ে এইভাবে ঘষে ঘষে ছড়িয়ে নিব। তো দেখলেন তো এইভাবে হয়েছে পরিষ্কার। তো এদিকে একটি ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে আমি এটা গুঁড়া করে নিব। তো আমি এই চীনা বাদামগুলো সব এই ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিব। এবার আমি গুঁড়া করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এইরকম মিহি করে গুঁড়া করে নিতে হবে, এর ভিতরে যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এইভাবে গুঁড়া করে নিয়ে এসেছি। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এক কাপ চিনি অ্যাড করে নিব এবং হাফ কাপ আমি পানিও অ্যাড করে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত। আর এইভাবে যদি আপনারা চীনা বাদামের লাড্ডু তৈরি করেন তাহলে খেতে তো দারুণ মজা হবে, আর সবাই কিন্তু খুবই পছন্দ করবে। কোনো যদি বাড়িতে আত্মীয় আসে তাদের সামনেও কিন্তু এটা দেয়া যাবে, আর নিজেদেরকেও কিন্তু খুব পছন্দ হবে। তো শিরাটা যখন তিন থেকে চার বলক উঠবে তখন আমি এই চীনা বাদামের গুঁড়াটাও অ্যাড করে নেব এবং দুই চামচ মতো গুঁড়া দুধও আমি অ্যাড করে নিয়েছি। তো এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে অনবরত কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, নইলে আবার পাতিলের তলা থেকে কিন্তু লেগে যাবে। আর বাদামের ডোটা কিন্তু অল্প আছে, এটা তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো আমি তেল অ্যাড করি না, এইরকমই তেল ছেড়ে দিয়েছে বাদাম থেকে। তো এটা অলমোস্ট হয়ে গেছে, আমি চুলার থেকে নামিয়ে নিব। তো বাদামের ডোটা ঠান্ডা করে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে দু হাতের তালুর সাহায্যে আমি এইভাবে লাড্ডু ছেপ দিয়ে দেব। তো আমি এইভাবে সব লাড্ডুগুলা তৈরি করে নেব। আর একটু কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এইভাবে সব লাড্ডুগুলা তৈরি করে নিয়ে এসেছি। তো এইখানে আমি একটু ডেকোরেশনের জন্য অ্যাড করে নিচ্ছি ভাজা তিল। আর ভাজা তিল দেওয়ার কারণে কিন্তু খেতেও ভালো লাগবে আর ডেকোরেশনের জন্য দেখতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এইভাবে সব তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখালাম। তো দেখলেন তো কত সহজে এইরকম চীনা বাদামের লাড্ডু তৈরি করা যায়। একবার তৈরি করে দেখুন, যা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো একটি লাড্ডু আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটা কতটা সফট হয়েছে আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই মজাদার। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব।
আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকের চিনা বাদামের লাড্ডু কেমন হলো। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।